এ যুবক, রহমান রহিম মাওলা তাই বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি আল্লাহ তো তোমার এত সুন্দর করে তৈরি করেছি, তোমার এই সুন্দর চেহারার পিছনে দুনিয়ার কোনো মানুষের হাত নেই। আমি আল্লাহ তোমার এত সুন্দর চেহারা দিয়েছি, দেহাত্মত পেরা সুরতে চুপরি, কেকার দাস্তে বর আ বসিরত গরি, কেকার দাস্তে বর আ বসিরত গরি। পৃথিবীর কোনো আর্টিস্টম্যান নেই যে পানির মধ্যে নকশা করতে পারে। পানির মধ্যে এক ফোঁটা দুর্গন্ধময় পানির মধ্যে নকশা যিনি করলেন, আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? একটা ফোঁটা পানির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আর আপনার মতন সুন্দর চেহারার নকশা আঁকা দিলেন বাজান। সুন্দর চেহারা কেন আঁকা দিয়েছেন বাজান? দুনিয়ার জিন্দেগিতে কি চোদ্দই ফেব্রুয়ারি পালন করার জন্য না? দুনিয়ার জিন্দেগিতে কি পহেলা বৈশাখ পালন করবার জন্য না? আমারে আল্লাহ এত সুন্দর করে বানানোর পিছনে একটা মাত্র কারণ আছে রে যুবক। আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি কেবলমাত্র শুধুমাত্র তোমাকে আমার ইবাদত করবার জন্য বানিয়েছি। এ শিমুলতলার যুবকেরা রে, আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি কত সুন্দর করে তোমারে বানাইছি। এই সুন্দর করে বানানোর পিছনে তোমার মায়ের কোনো হাত ছিল না, সুন্দর করে বানানোর পিছনে তোমার বাবার কোনো হাত ছিল না, সুন্দর করে বানানোর পিছনে তোমার বন্ধুর কোনো হাত ছিল না, সুন্দর করে বানানোর পিছনে তোমার আত্মীয়র কোনো হাত ছিল না, তোমার কোনো টাকা পয়সা ছিল না। আমি আল্লাহ তোমার টাকা পয়সার বন্ধ ব্যবস্থা করে দিয়েছি। তোমার শরীরটা ছিল দুর্বল, শক্তিশালী করে দিয়েছি আমি আল্লাহ। তুমি ছিলা শিশুর, আমি আল্লাহ পাক তোমারে কিশোর বানাইছি, কিশোর থেকে তোমারে যৌবনে পদার্পণ করাইছি, যৌবনের থেকে তোমার আমি বৃদ্ধ বিদ্যার পরিণত করে দেব। এ মুসলমান ভাই, যে আল্লাহ পাকের এত ক্ষমতা, যে আল্লাহ পাকের এত পাওয়ার, সেই আল্লাহ পাক ডাক দে বলেন, বান্দা, একটা বারের জন্য কি আমি মালিকের কথা তোর মনে পড়ে না? কার পিছনে তুই ছুটে চলছস, কার ইশারায় তুই চলছস, কে তোরে এত দেওয়ানা করলো, কে তোরে এত পাগল পারা করে দিল, যার বিরহ ব্যথা হৃদয়ের মধ্যে ধারণ করলে তুই চোখের মধ্যে ঘুম আনতে পারিস না। ভালো ছাত্রদেরকে বিরহ ব্যথায় অস্থিরতায় ছাত্র ভালো থেকে খারাপে পরিণত হয়ে যায়। তুই এই যন্ত্রণা অস্থিরতা নিয়ে তোর জীবন কেন তুই পাগল পারা করে ফেললি? আমি মালিকের কথা কি একটা বারও তোর মনে পড়লো না রে বান্দা?
আমি তোরে এত ভালোবাসি, এত সুন্দর খাবার তোরে খাওয়াই, আমি একটা দিনও তোর জন্য সূর্যের আলোকে আমি অন্ধকার করে রাখলাম না, চন্দ্রের আলোটাও তোর জন্য আমি বন্ধ করে দিলাম না, দুনিয়াবি বাতাস বন্ধ করে দিলাম না, সময় মতো নির্দিষ্ট সময় তোর সামনে আমি খাবারের বন্ধ ব্যবস্থা করে দিলাম। এত কিছু করার পরেও কেন তুই আমার কদমে তোর কপালটা লাগায় একটা বার সেজদা দিলি না রে বান্দা? আমি কি তোর কাছ থেকে একটা সেজদা পাওয়ার উপযোগী না? একটা যুবতী তোমারে একবার মিষ্টি সুরে I love you বলার খাতিরে তোমার খাওয়া দাওয়া লাওয়া সব তুমি বন্ধ করে দিয়ে যুবতীর নামে তসবি বানাইছো। ও সকিনা, ও সকিনা, ও সকিনা, তোমার যুবতী একবার তোমারে মিষ্টি করে কথা বললো আর তুমি পাগল হয়ে গেলা। আমি মালিক আল্লাহ তোমারে কতবার ডাকি, এ যুবক তুই চাকরি করস, চাকরির রুটিন দিয়েছে তোরে, দশটায় আসা লাগবে, চারটায় তোর ছুটি হয়ে যাবে, দশটার সময় তুমি অফিসে যাও, কোনো একটা দিন তোমারে কেউ বলে দিল না। প্রত্যেক দিনই তুমি নির্দিষ্ট সময় ঘড়ি দেখে দেখে নাস্তা খেয়ে খেয়ে অফিসে যাও। যুবক রে, অফিস টাইমের আগ মুহূর্তে যদি নাস্তা রেডি না হয়ে থাকে, রাস্তা ফেলে তুমি শূন্য মুখে রাস্তা না খেয়ে তুমি অফিসে ডিউটি দেওয়ার জন্য চলে যাও। দুনিয়ার কেউ তোমারে বলে দেয় না, তাকে দাও করতে হয় না। কিন্তু এই যে মসজিদ, মসজিদ থেকে মুয়াজ্জিনে তোমারে পাঁচবার করে ডাকে, এ যুবক ফজরে একটা বার তোমারে ডাকে, জহরে একটা বার তোমারে ডাকে, আসরে একটা বার তোমারে ডাকে রে যুবক, আসরের পরে মাগরিবে তোমারে একটা বার ডাকে, এশায় তোমারে ডাকে। ঘুমায় কাজা করেছো ফজর, তখনও জাগনি, যখন হয়েছে জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো শামিল হও রে তুমি, ঈশাতে তোমার আছে স্থান। বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায়, বাঙা কিল্লায় ওরে নিশান। একবার বলেন মারহাবা। এ যুবক, এই পরিবেশ এই পরিস্থিতি থাকবে না রে যুবক। একটা সময় একটা মুহূর্তে কোরআনের রাজ তোমাদের মাধ্যম দিয়ে বাংলার জমিনে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জমিনের মধ্যে কোরআনের রাজ একদিন কায়েম হয়ে যাবে, তবে সেই রাজটা আমি দেখতে পারবো কিনা বাজান সেটা বলতে পারি না, আপনি দেখতে পারবেন কিনা সেটা বলতে পারি না, তবে কোরআনের রাজ একদিন বাংলার জমিনে কায়েম হবে, কায়েম হবে, আর মধ্যে কোনো সন্দিহান নাই। স্বপ্ন দেখি, স্বপ্ন অনুযায়ী জীবন গঠনের চেষ্টা করি। এ মুসলমান ভাইজান, মালিক এত সুন্দর করে তোমারে বানালো, মজরে আজান দেয়, জহরে তোমারে ডাকে, আসরে তোমারে ডাকে, মাগরিবে তোমারে ডাকে, এশায় তোমারে ডাকে, এই যে বারবার তোমারে ডাকে, স্মরণ করে দেয়, আমার কদমে একটা সেজদা দে, আমার কদমে একটা সেজদা দে। সেজদা কত দামি রে বাজান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের একজন সাহাবী, কত দামি একজন সাহাবী, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও আল্লাহর কদমে সেজদার থেকে তার কপালটাকে দূরে সরায় রাখতে পারে নাই। জবান দিয়ে আল্লাহর বরত্ব প্রকাশ না করলেও জান্নাতি হওয়া যাইতো, এরপরেও আল্লাহর তাসবিহ জবান দিয়ে পাঠ করেই গেছেন। তেনাদের তাসবির জবানের সিক্ত মালিক আল্লাহ বড় পছন্দ করে নিয়েছেন। তারা তাসবিহ না পড়লে তাদের দিলের মধ্যে শান্তি লাগতো না, তারা নামাজের মধ্যে না গেলে অন্তর মন তো পরিশুদ্ধ হতো না। অথচ আমি আর আপনি গুনায় জর্জরিত একজন ব্যক্তি। এ মুসলমান ভাই, গত বৎসরে যারা এই আঙ্গিনার মধ্যে বসেছিলেন, আজকে অনেকে কবর জগতের মধ্যে চলে গেছেন। কোরআনের রাজ, কোরআনের শান কেমন করে কায়েম হবে বাজান? আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের দাওয়াত নিয়ে তদনীন্তন সময় পাওয়ারফুল বাদশা বাদশা নমরুদের কাছে গিয়ে হাজির হয়ে গেছে। বাদশা নামদার, আমি আল্লাহ পাকের পয়গাম্বার আপনাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি। বাদশার পক্ষ থেকে বলে, তোমার মালিক আল্লাহর পরিচয়টা আমার কাছে আগে পেশ করো। রহমান রহিম মাওলা তিনি কে, কোথায় থাকেন, কিভাবে চলেন, তার পরিচয়টা আমার কাছে ব্যক্ত করো। আল্লাহর পয়গাম্বার বাদশার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় পেশ করতেছেন। আমার রব, আমার আল্লাহ, তিনি যিনি জীবন দান করেন, মৃত্যু ঘটান, তিনি হলেন আমার রব। নমরুদ পয়গাম্বারের কথার প্রতি উত্তরে বলে, জীবন দিলে আর জীবন নিলে যদি রব হওয়া যায়, আমি বাদশার মধ্যে ওই ফ্যাসিলিটি আছে, আমি মানুষের জীবন দিতে পারি, জীবন নিতেও পারি। পয়গাম্বার বলেন, কেমন করে এটা পারে একটুখানি দেখতে চাই। নমরুদ বলে, দুইটা কয়াদিকে একসঙ্গে তার সামনে এনে হাজির করা হলো। কয়াদি একটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, আর একটাকে খালাস করে দেওয়া হলো। বলে, এভাবে আমি মানুষের জীবন দেই, মানুষের মৃত্যু ঘটায় থাকি। আল্লাহর পয়গাম্বার দুনিয়ার জিন্দেগিতে যত পয়গাম্বার এসেছে বাজান, কোন সলিমউদ্দিন কলিমউদ্দিনের ঘরের থেকে পয়গাম্বার আসেন নাই, আর কোন সলিমউদ্দিন কলিমউদ্দিন পয়গাম্বারও হতে পারে নাই। বর্তমান সময়ে যিনি হাল চাষ করে তিনি তাফসিরের কথা বলে, বর্তমান সময়ে যিনি চাষটালের মধ্যে বসে থাকে উনিও চাষটালের মধ্যে বসে বসে তাফসির বিশারাগাত করে। জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান ভাই, খুব ভালো করে বুঝবার জন্য চেষ্টা করবেন বাজান। কিতাবাদি পড়া দোষণীয় কিছু নয়, এটা ভালো, তবে যেটার সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই ওইটা তালাশ করা ভালো না। কথা মনে হয় বুঝাইতে পারলাম না। বর্তমান সময়ে নামাজের দ্বার ধারে না বড় মুফাসসির সাজে, নামাজের দ্বার ধারে না বড় মুফতি সাহেব জানে। ভাইজান চাষটালের মধ্যে বসিয়া কাপের মধ্যে চা আঙ্গুলের চিপার মধ্যে একটা ধরাইয়া লম্বা করে টান দেয়, আর কয় যে সুদের মাসলা আমার কাছে আছে, ঘুষের মাসলা আমার কাছে আছে, সব মাসলা ওনার কাছে আছে, অথচ উনি চুপে চুপে ব্যবসা চালায়া যাচ্ছে। কথা কন না কে? এরকম লোক আছে না নাই? এরকম লোক আছে মুসলমান ভাই, এরকম লোকের অবস্থার মধ্যে থাকে। আমি এদিকে আপনাদেরকে বোঝাবার জন্য চেষ্টা করব না, আমি শুধু এতটুকুই বলবো, যারা সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ, যাদের মধ্যে এলেম নাই, কোনো এলেমের জ্ঞান নাই, এনাদের ফতোয়া হলো আলেমে দিন ওলামায়ে কেরাম। এনাদের ফতোয়া কি? আলেমে দিন ওলামায়ে কেরাম। সাধারণ মানুষের ফতোয়া হলো আমার ইমাম সাহেব হুজুর আমাকে বলেছে, আমার মুফতি সাহেব হুজুর আমাকে বলেছে, আমাকে মুহাদ্দিস সাহেব হুজুর আমাকে বলেছে। এটা হলো সাধারণ মানুষের ফতোয়া। সাধারণ মানুষের ফতোয়া সিয়াসাত্তা হাদিসের কিতাব নয়। আমি বুখারী শরীফে পেয়েছি, আমি মুসলিম শরীফে পেয়েছি, আমি সিয়াসাত্তার হাদিস কিতাব বিশারদা করে আমি পেয়েছি। এটা তাদের জন্য নয়, সাধারণ পাবলিকের জন্য হলো আমি আলেমের মুখ থেকে শুনেছি, মুহাদ্দিসের মুখ থেকে শুনেছি, মুফাসসিরের মুখ থেকে শুনেছি, এটা হলো তার ফতোয়া। কিন্তু বর্তমান সময় আপনি একটুখানি গভীরভাবে চিন্তা করে দেখবেন, খুব কঠিনভাবে চিন্তা করে দেখবেন, যিনি জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দা যায় নাই, উনিও এখন বড় কেতাবের কয় তাফসির করি। কথা খন না কে? মসজিদের মধ্যে নামাজ পড়ে, নামাজ আদায় করে, আর অনেকে এসে বলে হুজুর আমি সূরা বাকারার তাফসির করতেছি। কোন বাকারার তাফসির করে? কে বাকিরা তাফসির করতেছেন? কয়জন আরবি তো জানি না হুজুর, ওই বাংলায় দেওয়া আছে ওইটা পড়ি আর মানে পড়ি। এটা তাফসির হইল? হ্যাঁ, এটা তাফসির? এটা তাফসির নয়। যারা আরবি পড়াই জানে না, বাংলা দেখে দেখে আরবি পড়া এটা মারাত্মক গুনাহের কাজ। এটা কিসের কাজ? মারাত্মক গুনাহের কাজ। আমার এই কথার সাথে যারা একমত হতে পারছেন না, তারা বিজ্ঞ ফকি ব্যক্তিদের কাছে যা আমার এই প্রশ্নের উত্তর নিয়ে আসবে। এমনি আমার বিরুদ্ধে আবার চাষটালে বসে লাগে যায় না যে নুকালি থেকে হুজুর আসছিল বাংলা পড়ে কোরআন শরীফ পড়া চলবে না। যারা আরবি মোটেই জানেন না তাদের জন্য বাংলা দেখে দেখে কোরআন শরীফ পড়া চলবে, তার কারণ আছে অনেক, ওই ওই দিকে আমি যাব না আজকে। আবার যদি কোনোদিন আসি তার কারণ আপনাদের কাছে বলে যাব ইনশা আল্লাহ। জোরে বলেন ইনশা আল্লাহ। এ মুসলমান ভাই, আমি আপনাদের কাছে ব্যক্ত করতে চেয়েছিলাম বাজান, ঘড়ির কাঁটা দশটা বাজতে চলে গেছে। মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, ছোট্ট করে একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই। নমরুদ বলে, আমি এভাবে মানুষকে জীবন দেই, মৃত্যু ঘটায় থাকি। এ মুসলমান ভাইজান, হল নমরুদের কথা শুনে পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, শোনো বাদশা, তুমি যদি মানুষের জীবন এভাবে দিয়ে থাকো, মরণ যদি তুমি এভাবে ব্যক্ত করে থাকো, তাহলে আমার আল্লাহ প্রত্যেক দিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠায়, পশ্চিম দিগন্তে অস্তিমিত করে। যদি তুমি পারো তাহলে ওই সূর্যটাকে পশ্চিম দিগন্ত থেকে উদিত করে পূর্ব দিগন্তে অস্তিমিত করে দেখাও। ক্ষমতা আছে? জোরে বলেন আছে। ফাবুহিতাল্লাযী কাফার, তখন নমরুদ হতভম্ব হয়ে গেল। এরকম তো কোনোদিন কাজের মধ্যে শামিল হই নাই। বর্তমান সময়ও দেখবেন কিছু সংখ্যক লোক আসে, খুব চটাং চটাং করে কথা বলে, খুব ফুটানি দেখায়। একটা মাত্র কথা যখন তার ফেভারেটের বিফেভারেট হয়ে যায়, তখন তিনি আর সাহস পায়। আছে না এরকম? খুব কথা বলে, খুব দামি হয়েছে কেন? আল্লাহ তারে সম্পদ ছিল না, এখন সম্পদের মালিক বানায় দিয়েছে। এই কিছুদিন পূর্বে একটা ওয়াজের মজলিসে একজনকে প্রধান অতিথি করে দাওয়াত দেওয়া হয়েছে। উনি ওয়াজের বক্তৃতার মধ্যে বসিয়া লেকচার শুরু করে দিছে, অথচ ক্লিন শেভ, মুখের মধ্যে কোনো দাড়ি নেই। উনি ওয়াজ করা শুরু করে দিয়েছে। মাঝখান থেকে কোনো শ্রোতা হয়তো বলছে, আপনি নামেন বক্তাকে দেন। বলতেই পারে না কি কোন, যে আপনি নামেন বক্তাকে দেন। তখন উনি প্রকাশ্যে জনগণের সামনে বলতেছে, এখানে আমার কত টাকা দেওয়া আছে জানো? তোমরা সব মিলে যা না দিছো আমি একাই তা দিছি। আপনি বলেন এটা কিসের লক্ষণ? এটা দেমাগির লক্ষণ, এটা অহংকারীর লক্ষণ, এটা ফখরের লক্ষণ। অহংকারী দেমাগি ফখর করেনওয়ালাকে কে পছন্দ করে না? সব সময় মনে রাখবেন, দান করে যে খোটা দেয় ওই দানের কোনো ফায়দা নাই, বরঞ্চ দানকারী ধ্বংসের মধ্যে চলে যাবে। এ মুসলমান ভাই দান কত দান সাহাবায়ে কেরাম করেছেন কেউ জানতে পারে নাই, কত দান তাবে তাবিনরা করেছেন কেউ বুঝতে পারেন নাই। তবে আপনি প্রকাশ্যে দান করলে যদি মনের ভিতরে কোনো রিয়া অহংকার না আসে, আপনি প্রকাশ্যে দিতে পারেন। আর যদি মনে মনে চিন্তা করেন প্রকাশ্যে দিলে আমার ভিতরে অহংকারী আসতে পারে, তাহলে বুজুর্গানে কেরাম তেনারা গোপনে গোপনে দান করার কথা ব্যক্ত করা হয়েছে। এখন আমরা কালেকশন করে থাকি বাজান, পঞ্চাশ টাকা দিয়েও পাশে মার হবা নেওয়ার জন্য দাঁড়ায়া থাকে। কথা কন না কে? আমরাও মাশাআল্লাহ এত বিকট আওয়াজে মারহাবা দিয়ে দেই, তারে জান্নাতের দরজা দিয়ে বের করে ওই পাশে রেখে আসি। নাকি কোন রাগ করলেন? আমার উদ্দেশ্য ভালো, আপনার উদ্দেশ্য যদি ভালো হয়, প্রকাশ্যে হোক আর গোপনে হোক, এর মধ্যে কোনো দোষণীয় নাই। আর যদি উদ্দেশ্য আপনার দেওয়া